বন্ধুরা, জমি জমার অতি প্রয়োজনীয় কিছু দলিলাদি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে বিষয়গুলি নিয়ে সচেতন থাকলে এবং জমি জমার দলিলগুলো সংগ্রহে রাখলে ভূমি নিয়ে বিরোধ আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে এবং সমাজ জীবনে অনেকাংশেই কমে যাবে। এই দলিলগুলো কোথায় পাওয়া যায়, জমি জমা রক্ষাতে এই দলিলগুলো কেন সংগ্রহে রাখা দরকার, হারিয়ে গেলে কি করবেন, ক্ষেত্রবিশেষ জমির মালিকানা অর্জন, ভোগ দখল, বেচা বিক্রি তথা জমির মালিকানা সত্ত্বের প্রমাণপত্র পেতে এই গুরুত্ব কতটুকু ইত্যাদি বিষয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। জুডিশিয়াল স্টাম্পে জমি ক্রেতা বিক্রেতার কথা, সিদ্ধান্তের লিখিত চুক্তি ও সই, সাক্ষীর সই এবং রেজিস্টারে সিল সহ সম্মিলিত লিখিত যে দলিল, সেটাই হচ্ছে জমির দলিল। আর বায়া দলিল হচ্ছে বর্তমান দলিলের পিছনের পুরনো দলিলগুলো। দলিলের সংরক্ষিত কপির অনুলিপি আমরা জানি যে জেলা রেজিস্ট্রারের দপ্তর থেকে সংগ্রহ করা যায়। প্রতিটি ডকুমেন্ট সংরক্ষণ সরকারের চেয়ে ভূমি মালিক হিসেবে আপনার উপরেই কিন্তু দায়িত্ব বর্তায় বেশি। পর্চা বা জমির খতিয়ানের বিস্তারিত পরিচয় থাকে। কাজেই পর্চা হচ্ছে ভূমি সংশ্লিষ্ট অফিস থেকে জরিপকৃত ভূমির তথ্যের হুবহু অনুলিপির সত্যায়িত কপি। যখন কোনো ভূমি মালিক তা সংগ্রহ করে তখন ওই কপিকে পসরা বলা হয়। আর এই পর্চা সমন্বিত ভলিউম যখন সংশ্লিষ্ট ভূমি অফিসে সংরক্ষিত থাকে তখন তাকে খতিয়ান বলে। আর দাখিলা হচ্ছে জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান করলে তহসিল অফিস থেকে যে রসিদ পাওয়া যায় সেই রসিদই দাখিলা। এই রসিদ দাখিলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই দাখিলা বাদে জমি বিক্রি হয় না। আর দাখিলা হচ্ছে জমি বর্তমানে দখলে থাকার প্রমাণপত্রও বটে। বর্তমান 25 বিঘা পর্যন্ত খাজনা মওকুফ। তবে প্রত্যেক ভূমি মালিকেরই জমির খাজনা দাখিলা সংগ্রহে রাখা অত্যাবশ্যক। খাজনা মওকুফ থাকলেও 2 টাকা প্রদান করে সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে আপনি কিন্তু দাখিলা সংগ্রহ করতে পারবেন এবং সেগুলো সংরক্ষণ করতে পারবেন। ওয়ারিশ বা উত্তরাধিকার সনদপত্র হচ্ছে উত্তরাধিকারভাবে জমির মালিকানা অর্জনের আরেকটি প্রমাণপত্র। এই প্রমাণপত্রটি মালিকানা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনার সংশ্লিষ্ট চেয়ারম্যান, পৌরসভা হলে পৌর মেয়র, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র প্রদান করে থাকে, যাকে ওয়ারিশান সনদপত্রও বলে। এছাড়া জেলা জজ এই ব্যাপারে যে সনদ প্রদান করে তাকে সাকসেশন সনদ বা উত্তরাধিকার সনদ বলে। মিউটেশনের কপি অর্থাৎ নাম জারি, নাম খারিজ হচ্ছে দুই জরিপের মধ্যবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন জমির মালিকানায় যে পরিবর্তন হয় তারই বাস্তবভিত্তিক প্রতিফলন বা প্রমাণপত্র। মিউটেশন করা হয় সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে। জেনে রাখবেন যে প্রতিটি উপজেলায় একটি করে ভূমি অফিস রয়েছে। আদালতের রায় বা ডিগ্রি পক্ষগণের মধ্যে সংগঠিত বিরোধ নিষ্পত্তিকৃত একটা সনদ রয়েছে। এই রায় বা ডিগ্রি আদালত প্রদান করে। অবশ্য ভূমি সংশ্লিষ্ট আদালতের রায়ও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। মৌজা, ম্যাপ বা নকশা হচ্ছে ভূমি বা ভূমির বাস্তব ভূমিখণ্ডের রূপ। বাংলাদেশে যাবৎ দুটি মৌজা ম্যাপ বা নকশা রয়েছে, অথচ জরিপ হয়েছে 3টা।
এই মৌজা ম্যাপ বা নকশা জেলা প্রশাসকের দপ্তরে মজুদ থাকে, সেখান থেকে ভূমি মালিকরা নির্ধারিত ফি দিয়ে মৌজা ম্যাপ কিনতে পারেন। মালিকানা রক্ষাতে আরেকটি ব্যবস্থা হচ্ছে দখল। দখল বাস্তবভিত্তিক, এই জন্য সরকারি কোনো প্রমাণপত্র থাকে না, দাখিলাও প্রমাণপত্রের কাজ করে। এই দখল কিন্তু জোর দখল নয়, জমির মালিকানা সত্ত্বের ভিত্তিতেই ভূমি ব্যবহার করা হয়। এই ৯টি বিষয়ে যদি আপনারা সবাই সচেতন থাকেন তাহলে ভূমি নিয়ে কিন্তু বিরোধ অনেকাংশেই কমে যাবে। আর এই বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে email number, mobile number, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।